রহস্যে ঘেরা এই পৃথিবীতে রহস্যের শেষ নেই। ঠিক তেমনই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু রহস্যময় ও অমীমাংসিত ঘটনা, যার সমাধান কোনোটার পাওয়া গেছে আর কোনোটার পাওয়া যায়নি। যেগুলোর পাওয়া গেছে সেগুলো আবার অনেকেই মেনে নিতে পারেননি। আজকের এই ভিডিওতে থাকছে ইনকাদের হারিয়ে যাওয়া শহর, নরকের দরজা সহ কিছু রহস্যময় ঘটনা। তাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কুবার পেডি। প্রথমে দেখে এটি হালকা পাতলা গ্রাম মনে হবে, কিন্তু অস্ট্রেলিয়ার এই শহরের বেশিরভাগ জায়গায় মাটির নিচে। কুবার পেডির পাতাল রাজ্যে এখানকার বাসিন্দারা বানিয়েছে বাড়ি, রাস্তা, রেস্তোরাঁ সহ মানব জীবনের প্রয়োজনীয় সব কিছু। 1915 সালে ওপাল খনি আবিষ্কারের পর শহরটি গড়ে তোলা হয়। 14 বছরের এক বালক বাবার স্বর্ণসন্ধানী দলের সাথে এখানে এসে আচমকা এই ওপালের খোঁজ পেয়ে যায়। কয়েক বছরের মধ্যে শত শত খনি সন্ধানী এখানে এসে মাটি খুঁড়তে থাকে। তখন তারা বুঝতে পারে এখানে মাটির উপরে বসবাস করা সম্ভব নয়, কারণ সেখানে তাপমাত্রা ছিল প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। আর এই গরম থেকে বাঁচতে তারা পাতালে অর্থাৎ মাটির নিচে বসবাস শুরু করেন এবং তারা তাদের প্রয়োজনীয় সব কিছু মাটির নিচে তৈরি করতে থাকেন। এভাবেই তৈরি হয় এই পাতালপুরী। মীর মাইন, এটি সাইবেরিয়ার এক হীরার খনি, যা থেকে প্রায় প্রতি বছর 2000 কেজি হীরা উত্তোলন করা হতো। হীরা খনন করা হলে এটি একটি বিশাল গর্তে পরিণত হয়। তবে অবাক করা বিষয় হচ্ছে, এই গর্তের উপর দিয়ে যদি হেলিকপ্টার উড়ে যায় তাহলে এই গর্ত সেটিকে গর্তের ভেতরে টেনে নেয়। কিন্তু কেন এমনটা ঘটে তার উত্তর নেই কারো কাছেই। মানুষের তৈরি হলেও এই গর্ত রয়ে গেছে আজও রহস্যময় এবং অজানা। মাচুপিচু শহর। ইনকাদের হারিয়ে যাওয়া শহর মাচুপিচু। 1911 সালে মার্কিন প্রত্নতত্ত্ববিদ হিরাম বিংহাম নামের এক লোক পেরু পর্বতমালার আড়ালে এক শহর খুঁজে পান, যেখানে এর আগে কেউ কখনো যায়নি। এমনকি ওই জঙ্গলের মাঝে যে সুন্দর একটা শহর রয়েছে তা কেউ জানতো না, এমনকি কল্পনাও করতে পারেনি আশেপাশের মানুষজন। ধারণা করা হয় ইনকা রাজাদের ধর্মীয় উপাসনার স্থান ছিল এই মাচুপিচু শহর। 1600 শতকে স্প্যানিশ সভ্যতা দ্বারা ইনকা সভ্যতা নিশ্চিহ্ন হওয়ার পর মাচুপিচুও হারিয়ে যায় বলে অনেকে ধারণা করেন। আবিষ্কারের 100 বছর হয়ে গেলেও আজও অনেক রহস্যময় জিনিস এখানে রয়েছে, যার কোনো সন্ধান বা সমাধান আজও কেউ খুঁজে পায়নি। মায়ানদের চিচেন ইটজা মন্দির। মায়া সভ্যতার তৈরি ক্যালেন্ডার আমরা সবাই ব্যবহার করি। ক্যালেন্ডারে যেমন 365 দিন, ঠিক তেমনই এই মন্দিরের সিঁড়ি সংখ্যা 365। এটি পিরামিড আকৃতির মন্দির, যা গণিত চর্চা ও জ্যোতির্বিজ্ঞানের সাথে সম্পর্কিত। ভিডিওর পরবর্তী অংশ দেখার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এমন রহস্যময় ভিডিও পছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নরকের দরজা। পৃথিবীতে বেঁচে থাকতে দোজখ দেখার অভিজ্ঞতা নিতে চাইলে তাকে যেতে হবে মধ্য এশিয়ার তুর্কমেনিস্তানে। প্রায় 53 বছর ধরে জ্বলতে থাকা 230 ফুট চওড়া এবং 100 ফুট গভীর এই নরকের দরজাটি এতটাই ভয়ঙ্কর যে তা দেখেই আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। 1971 সালে সোভিয়েত অনুসন্ধানকারীদের একটি দল যখন তুর্কমেনিস্তানে গ্যাসের সন্ধান করছিল, ঠিক তখনই সেখানে এক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়েছিল এই দরজা। কেন, কিভাবে তৈরি হয়েছে তার রহস্য আজও অজানা, যা শুরুর পর থেকে নেভেনি কখনোই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।